নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
এইগুলো তো রিং বাঁধবেন নাকি? এগুলো সময় হয়ে গেছে রিং বাঁধার?
হ্যাঁ, এইগুলো সব রিং বাঁধা, এইগুলো কালকে বিকালে বেঁধেছি, ঠিক আছে?
আচ্ছা।
এইগুলো কালকে বিকালে বেঁধেছি।
হুম।
আজকে বিকালে টার্গেট নিয়েছিলাম বাঁধার, তারপরে এই বিডিও অফিসে তারপরে একটা এই কাস্টমারের সঙ্গে একটু মানে বহু পুরনো কাস্টমার, মানে কাস্টমার বলতে কি ওই একসঙ্গে সব গাছ করে শোয়ে, বন্ধু শোয়ে গাছ করতাম, সেই সূত্রে ওনার সঙ্গে একটু কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেল।
আপনার বন্ধু।
আজকের আর বাঁধবো না। আর এমনিতে আমার শরীরটা দুদিন ধরে মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। সেই অবস্থায় আজকের আমার মানে গাছ চেঞ্জ করতে হচ্ছে। 6-এর থেকে আমার চন্দ্রমার যে গাছ আছে 6-এর থেকে 10-এ তুলেছি, ঠিক আছে?
হুম।
ওই গাছগুলো খুব কষ্ট করে তুলেছি।
ওই গাছগুলো দেখানো হবে আপনাদের,
হ্যাঁ, মাথার যন্ত্রণা ছিল আর দুদিন ধরে খুব যন্ত্রণা।
সমস্ত ঝলক দেখতে পাবেন।
যাই হোক, কালকে বিকালে ওইগুলো বেঁধেছি, আজগুলো বাঁধতে পারলাম না, কালকের মধ্যেই বেঁধে দেবো। হ্যাঁ, আর
আমাদের তো রিং বাঁধা তো আপনি আগের ভিডিওতে দেখিয়েছেন।
হ্যাঁ, আগের ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ, এগুলো ওনার মানে বাড়িতে গিয়েই তো করেছিলাম, সেটা দেখিয়ে দিয়েছে ভিডিওতে। আর এগুলো আমার বাড়িতে আমি নিজে কাঠি মানে আনিয়ে নিজে করেছি আর কি। যেরকম অনেকে ধরেন কাঠি বানাতে পারে না, হয়তো শহরঘাটের মধ্যে কোথায় বাঁশ হবে কোথায়, আর কাঠি বানাতে গেলে সেই দাওয়ার দরকার, দুটো দুরকম, একটা মোটা দা লাগবে, একটা পাতলা সরু দা লাগবে, ব্লেডের মতো ধার চাই, ঠিক আছে?
হুম।
আমার যে কাঠিগুলো করেছি প্রত্যেকটা কাঠি দেখো একদম কত সুন্দর কাঠি। এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি 10 ইঞ্চির কাঠি, ঠিক আছে? 10 ইঞ্চিতে যারা গাছ করবে তাদের এই মাপের কাঠি হলে অসুবিধা হয় না, ঠিক আছে? আর কেউ যদি মনে করে গাছে পিঞ্চিং গন্ডগোল করব, গাছ টেনে লম্বা হয়ে যাবে, তাহলে রে কাটিতে হবে না, গাছ শেপেও আনা যাবে না। গাছ শেপে আনতে গেলে হ্যাঁ 10 ইঞ্চিতে এই কাঠিটাই সব থেকে বেটার, ঠিক আছে? হ্যাঁ, এটা ধরো ক ফুটে আছে, আমি তোমাকে মেপে বলে দিচ্ছি।
স্যার, এটা ক ফুটের আছে?
এইটা হচ্ছে 2 ফুটের কাঠি, এটা 2 ফুটের কাঠি, ঠিক আছে?
আচ্ছা,
এই 2 ফুটের কাঠি ধরো আমি গাছ তোমাকে আমি দেখাচ্ছি কিছু কিছু গাছ, এই যে এই গাছগুলো যে আছে, ঠিক আছে, এই গাছগুলো আমার এই 2 ফুটের কাঠি তাই মনে হয় লাগবে না, ঠিক আছে? এই 2 ফুটের কাঠি আমার তাই মনে হয় লাগবে না, তবে 12 ইঞ্চিতে 2 ফুটের কাঠি আমাকে দিতেই হবে, কারণ এটাকে ঢোকাতে হবে।
হুম,
হ্যাঁ, এই গাছগুলোতে। তারপরে আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এই যে এই ভ্যারাইটিটা, হ্যাঁ, এই ভ্যারাইটিতেও মানে কাঠি খুব শর্ট কাঠি লাগে। এই একটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিটারও মানে কাঠি খুব এই মানে এই 2 ফুটের কাঠি হলেই হয়ে যাবে, ঠিক আছে?
যেহেতু এই গাছগুলো শর্ট হাইট হয়,
শর্ট হাইট হবে। আর আমার তো এমনি গাছ তো প্রত্যেকটা গাছই আমি শর্ট হাইট করি, শর্ট হাইট করে গাছ বড় করি আর কি, ঠিক আছে?
শর্ট হাইটের মধ্যে রাখেন আপনি। হুম,
শর্ট হাইট করে বড় করি, হ্যাঁ হ্যাঁ, লেন্থে বাড়ানো, ঠিক আছে?
লেন্থে বাড়ান একদম।
যেরকম এই গাছটাকে কিন্তু 2 ফুটে কাঠি লাগালে হবে না, এই গাছটাকে কিন্তু মানে 3 ফুটে কাঠি লাগাবো।
আচ্ছা, দিতেই হবে।
হ্যাঁ, আড়াই 3 ফুটে কাঠি লাগবে এটা, ঠিক আছে।
আর 12 ইঞ্চিতে তো যাবে। আচ্ছা।
মানে 12 ইঞ্চিতে যখন উঠবে, ঠিক আছে, এই একটা গাছে আছে, এটাও কিন্তু 3 ফুটে কাঠি দিতে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
কিছু কিছু গাছ আছে 3 ফুটে কাঠি, কিছু কিছু গাছ আছে হ্যাঁ 2 ফুটে কাঠি লাগবে, হ্যাঁ 1.5 ফুটে কাঠি লাগবে, ঠিক আছে। কেন কাঠি তো যখন আমি মানে 12 ইঞ্চিতে যখন এই কাঠি 12 ইঞ্চিতে প্রথম যখন দিলাম, ঠিক আছে, দেওয়ার পরে এই কাঠিকে আরও দুবার তুলতে হবে
বাবা, আবার খুলে আবার দুবার তুলতে হবে, রিং খুলে আবার তুলতে হবে, রিং বড় করতে হবে।
আবার, হ্যাঁ রিং খুলে দিয়ে আবার দুবার মানে কাঠি তুলতে হবে, রিং বড় করতে হবে, কাঠি তুলে কাঠি কাত করে মারতে হবে।
আচ্ছা আচ্ছা। গাছ লেন্থে তো গাছ বেড়ে যাচ্ছে।
কাঠি তখন কোথায় আমাকে তো ধরো এই যে কাঠিটা, এই কাঠিটা লাগানো আছে, দেখো স্ট্রেট সোজা হবে, স্ট্রেট সোজা করে, ঠিক আছে।
হুম। ঠিক আছে, হ্যাঁ। হুম হুম
আমার গাছ যখন বড় হবে, ঠিক আছে, তখন কিন্তু হ্যাঁ তখন কিন্তু আমার তো এই খাড়া কাঠিটা চলবে না, তো খাড়া কাঠি চলবে না, তখন আমাকে কি বলতো কাঠি কাত করে মারতে হবে।
হুম। লেন্থে বেড়ে যাবে।
হ্যাঁ, এবারে এই কাঠি, এই 4টে কাঠি যখন কাত করে মারবো আর কি লাস্ট ফিনিশিংয়ে, হ্যাঁ এদিক থেকে মারছি ওদিকের কাঠি কিন্তু এতে ঠেকে যাচ্ছে, ঠেকে যাচ্ছে, ঠিক আছে।
হুম। ঠেকে যাবে। আচ্ছা। বাবা।
অনেকে মনে করছে যে আর তখন তো এমনি হাত দিয়ে ঢোকানো যাবে না, তখন মেরে মেরে ঢোকাতে হবে।
না না তো। হ্যাঁ, শিকড়ে জাম হয়ে যাবে।
অনেকে হ্যাঁ অনেকে এসে দেখে দেখে বলছে জামাল দিতে গাছে ক্ষতি হচ্ছে না। আমি বলছি, কী ক্ষতি হবে, কিচ্ছু ক্ষতি হবে না, হ্যাঁ কোনো ক্ষতি হবে না, ওই টেনশন নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে।
হুম। তখন শিকড় ভর্তি হয়ে গেছে তখন। আচ্ছা।
হ্যাঁ এইভাবে মানে করতে হয়। কিন্তু এই গাছের পিছনে ধরো যখন 12 ইঞ্চিতে একটা গাছ যখন বিক্রি করে, যখন বলি যে এত টাকা দাম, তখন মানে মনে বলে চমকে যায় আর কি, ঠিক আছে।
হুম।
কিন্তু এই গাছটার পিছনে যে কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয়।
কত মাস যে পেছনে সময় দিতে হয়, কত খাবার, কত ওষুধ।
এই যে যখন 12 ইঞ্চিতে তুলবো, হ্যাঁ এই 3 ফুটে কাঠি এক একটা গাছে 5টা করে কাঠি দিতে হবে, ঠিক আছে।
নিশ্চয়ই।
3 ফুটে কাঠি এক একটা যদি 5টা করে দেয়, 3 ফুটে কাঠির দাম 5টার দাম 50 টাকা, 5টার দাম 50 টাকা।
তাই তো। হুম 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 হুম।
হ্যাঁ এই ছোট কাঠি লাগানো আছে, এক একটা কাঠির দাম 5 টাকা করে, ঠিক আছে। তাহলে 20, তাহলে 5 টাকা আর হচ্ছে 50 টাকা, তাহলে কত 70 টাকার কাঠি চলে গেল কাঠি।
আমাদের ওখানে নিচ্ছে এই কাঠি 8 টাকা করে, 70 টাকা কাঠি নিয়ে যাচ্ছে শুধু কাঠি। এবার টপটার দাম।
এইবারে টবের দাম আছে, তারপরে যে রিং বাঁধা আছে, রিং দুটো দুটো রিংয়ের দাম আছে, ঠিক আছে, সবই তো কিনে।
স্যার এইটা যারা গাছ করে, এইসব গাছগুলো করছে, তারা কিন্তু বুঝতে পারছে যে এর খাটনি কত আর এর কতটা পয়সা লাগে।
হ্যাঁ আচ্ছা, এই যে 12 ইঞ্চিতে যখন এই গাছগুলো তুলবো, 12 ইঞ্চিতে, অনেকে আমাকে ফোন করে বলে, আমার কাছে আসে, দাদা আমরা অনলাইনে ঘাস নিয়েছি 50 টাকা কিলো।
হুম হুম হুম
তা আমি যখন 12 ইঞ্চিতে গাছ তুলবো, হ্যাঁ 50 টাকা কিলো যদি ঘাস হয়, একটা টবের মধ্যে 12 ইঞ্চিতে যতই আমাদের 300 থেকে 500 টাকার ঘাস যাবে।
হুম হুম হুম। তাহলে ভাবুন তো।
50 টাকা কিলো হলে 500 টাকার উপর 600 টাকার ঘাস যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম। গ্যাস চলে যাবে।
600 টাকার ঘাস হলে কত, মানে 50 টাকা কিলো হলে কত, 12 কিলো ঘাস, 12 কিলো ঘাসে তাই মানে ওদের যে ঘাস পাথর টাইপের ভারী ঘাস, তাও হবে না, 600 টাকার ঘাসই চলে যাবে, ঠিক আছে।
12 কিলো ঘাস, 5 12 60, 600 টাকা ঘেঁষই চলে গেল।
আর আমি যে ঘাস দিয়ে গাছ করি, এবার আমার ঘাসের কন্ডিশন দেখো, অনেকে বলে দাদা আমার গাছ হলুদ হয়ে যাচ্ছে কেন, গাছ পিক আপ নিচ্ছে না। দাদা শুধু মানে গাছ করলে তো হবে না, ঘাসেরও ব্যাপার আছে।
নিশ্চয়ই
হ্যাঁ, ঘাসেরও ব্যাপার আছে। আমি যে ঘাস এই যে মানে গাছ দিয়ে যে বসাই, আমার ঘাস দেখো কত হালকা, দেখো
একদম হালকা, পুরো ঝামা হয়ে ঘাস আছে, একদম হালকা।
পুরো একদম পুরো হালকা ঘাস একদম, এই যে পুরো হালকা ঘাস।
তো বন্ধুরা, কালকে আমাকে অনেকেই আপনারা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে উন্নত ধরনের ঘেস কোথায় পাবো।
এইবারে
আমি আপনাদের প্রত্যেককেই কমেন্টে লিখে দিয়েছিলাম যে আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের কাছে আপনারা ঘেস পেয়ে যাবেন। তা দেখুন এই ঘেস এখানে আছে,
এইবারে কথা হচ্ছে, আমার কাছে আমি যে ঘেঁষে গাছ বসাই, আমার এক বস্তা ঘাসে 3 টপ, মানে 3টে 12 ইঞ্চি টপ হবে, 12 ইঞ্চি 3 টপ ঘাস হবে, তার দাম 250 টাকা।
12 ইঞ্চি হয়ে যাবে। আচ্ছা,
আর অনলাইনে যে ঘাস 50 টাকা কিলো নিলে এক টপ হবে 600 টাকার ঘাস।
600 টাকা। ভাবুন বন্ধুরা, আপনারা যদি উন্নত মানের ঘেস নিতে চান আপনারা যোগাযোগ করবেন আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের সঙ্গে। উন্নত মানের ঘেস এখানে পাওয়া যায়, আপনারা নিয়ে যাবেন ঘেস। এবং অনেকে আপনারা কালকেও জানিয়েছিলেন যে বাঁশের এই যে কাঠি আছে, যে চন্দ্রমল্লিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কাঠিগুলো আপনাদেরকে সবাইকে কমেন্ট করে জানিয়ে দিয়েছিলাম। এই কাঠি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের সঙ্গে যোগাযোগ করুন, ওনার কাছে সব ধরনের কাঠি আছে। তাই আমি আজকে এলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উনি ওনার মুখ দিয়ে বলবেন যে কোনটা কী ধরনের টবে বসাতে হবে।
এই যে কাঠিগুলো যে আছে, হ্যাঁ হ্যাঁ ছোট থেকে, এই যে এইটা হচ্ছে 6 ইঞ্চির কাঠি, ঠিক আছে, এইটা হচ্ছে 6 ইঞ্চিতে লাগাতে হয়, ঠিক আছে।
স্যার আপনি ছোটো থেকে বলবেন কোন টবে কী। দেখুন বন্ধুরা কত সুন্দর কাঠি, এক একটা কাঠি, এক একটা কাঠি দেখুন,
কত সুন্দর দেখো, এক সাইজের সব কাঠি আছে, পুরো গোল একদম কাঠি,
কোনো চোঁচ নেই, কিছু নেই। দেখুন কাঠিগুলো দেখুন, মনে হচ্ছে যেন সত্যি, মানে হাতে পেন্সিল নিলে আমার যেরকম মনে হয় সেরকম কাঠি।
ঠিক সেই।
কত সুন্দর ধরনের কাঠি। আপনারা এখান থেকে 6 ইঞ্চি পটে যারা কাঠি লাগাতে চান তারা নিয়ে যেতে পারেন, খুব কম দামে এই কাঠি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এরপর হচ্ছে এইটা হচ্ছে এই 10 ইঞ্চিতে যেটা বললাম কিছুক্ষণ আগে,
এরপরে 10 ইঞ্চি তো কালকে আমাকে একজন বন্ধু কমেন্ট করেছিলেন, আমি তার উদ্দেশ্যে বলছি, দেখুন 10 ইঞ্চির জন্য এখানে কাঠি রয়েছে, কত সুন্দর দেখুন।
এই যে 10 ইঞ্চির কাঠি দেখেছেন, এই যে কাঠিগুলো যে আমি যে বললাম যে খুব ধারালো ব্লেডের মতো চাই, দেখেন আমার কাঠি দেখা নিখুঁতে কাঠি হয়েছে একদম, কি হাত দিয়ে দেখো।
দেখুন বন্ধুরা, সেই পেন্সিল বলেছিলাম না, সেই পেন্সিলের মধ্যে এটা একটু বড় পেন্সিল মনে হচ্ছে, কত সুন্দর দেখুন। এটা 10 ইঞ্চি টবের জন্য আপনারা নিতে পারবেন, খুব সুন্দর কাঠি এখানে পাওয়া যায়, সুলভ মূল্যে আপনারা নিয়ে যেতে পারবেন।
এটা 10 ইঞ্চি।
যত লাগবে 1000 2000 যত কাঠি পারবেন নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে হ্যাঁ, যেটা বলেছিলাম যে 12 ইঞ্চিতে 3 ফুটের কাঠি লাগে, ঠিক আছে। হ্যাঁ, এই যে হচ্ছে 3 ফুটের কাঠি,
দেখুন বন্ধুরা, 12 ইঞ্চির জন্য 3 ফুটের কাঠি এখানে রয়েছে, দেখুন পুরো পাকা বাঁশ।
এই যে 3 ফুটের কাঠি, এই যে আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এই যে 3 ফুটের কাঠি আছে।
দেখুন বন্ধুরা, 3 ফুটের কাঠি যারা 12 ইঞ্চিতে দেবেন তাদের জন্য পুরো পাকা বাঁশ। দেখুন আপনারা হাতে যেরকম খুশি করুন, কোনো চোচ লাগার ভয় নেই। তাই আপনাদের বলছি অতি সত্বর এখানে এসে যোগাযোগ করুন। আপনারা ঘেস বলুন, গাছ বলুন, গাছের যাবতীয় সামগ্রী বলুন, যেমন চটা, আমাদের এই যে এই চটা বানাতে যে কত কষ্ট করতে হয় আপনারা ভাবতে পারবেন না। আমি নিজে বানিয়েছি, আমি নিজে জানি যে কী পরিশ্রম করতে হয়। তাই আপনারা অতি শীঘ্রই এসে এই চটা নিয়ে যান।
হ্যাঁ, এই যে আপনি যদি মনে করেন যে আমি নিজে বাঁশ কিনে বানাবো, ঠিক আছে, কিন্তু এই বাসে যদি আমি কথার কথা যদি আমি 16টা কাঠি বানাই, হ্যাঁ, তুমি 12টা বানাতে পারবে।
হ্যাঁ নিশ্চয়ই, কি পরিশ্রম আপনি ভাবতে পারবেন না, আপনি তো বানান জানেন।
তোমার কাছে 16টা কাঠি তুমি তুলতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু আমি 16টা তুলে দেবো, তোমার কাছে 12টা উঠবে, ঠিক আছে?
সত্যি আমার
মানে একটা বাসের থেকে যদি 4টে করে কাঠি কমে যায়, হ্যাঁ, তাহলে আমার তো কী বলতো পুরো লস হয়ে যাবে। যে এর যে মজুরি, এই মজুরি, এই যে এই কাঠিটা আমার অর্ডার আছে, ঠিক আছে, এই যে এই কাঠিটা আমার অর্ডার, হ্যাঁ, এই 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 কাঠিটা আমার অর্ডার আছে।
নিশ্চয়ই। দেখুন বন্ধুরা, এই একটা কাঠি, এটা বলুন, এটি একটি অন্য ফুলের গাছের জন্য।
এইটা হচ্ছে যারা চন্দ্রমল্লিকা জায়েন্ট করে, ঠিক আছে, এই কাঠিটা 3.5 ফুটে কাঠি আছে, হ্যাঁ, 3.5 ফুট একদম মেপে দেখিয়ে দেবো, 1 2 3.5 ফুট কাঠি আছে, 3.5 ফুট কাঠি আছে এই কাঠিটা।
দেখুন বন্ধুরা, 3.5 ফুট, 3.5 ফুটের কাঠি জায়েন্টের জন্য
বলছিলাম যে এইটা হচ্ছে জায়েন্টের কাঠি। হ্যাঁ, এই জায়েন্টের কাঠি, হ্যাঁ, আমি মানে বানাতে চাই না, একজনা খুব চেনাশোনার মধ্যে সে আমাকে 100 পিস কাঠি তাকে বানিয়ে দিতেই হবে, ঠিক আছে। এই কাঠি বানানো আমার পুরো লস গেছে, পুরো লস গেছে। এই যে বাঁশ কিনে, হ্যাঁ, এই যে কাঠি বানিয়ে এই যে 100 পিস কাঠি বানাতে আমার প্রচুর সময় গেছে, প্রচুর সময় গেছে। যেহেতু খুব চেনাশোনার মধ্যে বলে আমি বানিয়ে দিলাম।
তারপরে আপনার কাছে বললে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, এইবারে সেই সূত্রে এইটা বানিয়েছিলাম আর কি, ঠিক আছে। এই 100 পিস কাঠি এইটা বানিয়েছি। হ্যাঁ, এখনও মানে আমার তো নিজের কাঠি এখনও ধরো 12 ইঞ্চিতে যখন তুলবো পমপমের কাঠি আমার নিজের এখনও বানানো হয়নি, বাস আছে এনে রেখে দিয়েছি, আরও লাগবে বানাতে।
বানানো হয়নি। খুব সময় লাগে, খুব সময় এবং পরিশ্রম প্রচুর।
হ্যাঁ, কারণ আমাকে যে টাইমটা আমার যখন একটু কাজে এদিকে হালকা থাকে তখন আমি বানাই, ঠিক আছে। এদিকে যখন কাজের চাপ পড়ে যায় তখন আর বানাতে পারি না, ঠিক আছে। অলরেডি কাঠি বানিয়েছিলাম, প্রচুর বানিয়েছিলাম, কাঠি সব বিক্রি হয়ে গেছে, প্রচুর কাঠি।
হ্যাঁ, আপনার তো দেখে বেরিয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি কাঠি লাগে আগে থেকে এনাকে জানাবেন, উনি সেইভাবে বানিয়ে রাখবেন, ওনার কাছে থাকে না।
আর এই যে কাঠিটা, এই কাঠিটা কিন্তু আমি এই যে এটা দেখে নতুন বানানো, কিন্তু এই কাঠিটা কিন্তু একদম একটু শুকায় না, আর একটু শুকালে আমি জলে ফেলে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই কাঠিটা কিন্তু জলে ফেলে দেওয়া কাঠি, এই যে জলে ফেলে দিয়েছি।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে কাঠির মধ্যে দেখেন, আমি যখন এই নতুন কাঠি যদি গাছে লাগানো হয় না, কাঠির মধ্যে একটা ঘুন পোকা আছে, এটা পাউডার, ওরা ঘুনের পাউডার করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে গাছে দেখবে যে পাউডার পাউডার ভাব মানে ফেলে দেয়।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
জলে পচিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ, জলে পড়েছিল, আর পাউডার আর ঘুন পোকা লাগবে না।
কাঠি করে দেন, করে নেওয়ার পর ফেলে রেখেছেন আবার। বাহ বাহ।
হ্যাঁ, জলে জলে দিয়ে জলে ফেলে রেখেছি।
দেখুন বন্ধুরা, কত পরিশ্রম করতে হয়, কত কিছু করতে হয় এই একটা কাঠি বানানোর জন্য। তাই আপনারা সত্বর যোগাযোগ করবেন ওনার সঙ্গে, ওই একই ঠিকানা ওনার, এবং শ্যামনগর বাসুদেবপুর মোড়, এবং ফোন নাম্বার স্যার একটু বলে দিন।
8649861571।
বন্ধুরা, আপনারা দিনের বেলা ওনাকে ফোন করবেন না, কারণ উনি খুব ব্যস্ত মানুষ, সারাদিন কাজে কাজে ব্যস্ত থাকেন এবং ওনার কাছে অনেকে আসেন গাছের ব্যাপারে জানতে। তাই আপনারা ওনাকে ফোন করে আপনারাও নিজেরাও বিরক্ত হবেন না, ওনাকেও বিরক্ত করবেন না, কারণ উনি সময় দিতে পারবেন না। তাই সন্ধ্যের পরে ওনাকে আপনারা ফোন করবেন। যাবতীয় আপনাদের গাছের ব্যাপারে কোয়ারি থাকলে আপনারা জিজ্ঞাসা করবেন, উনি ওনার জ্ঞান উজাড় করে দেবে আপনাদেরকে গাছ বানানোর জন্য। উনি গাছপ্রেমী, তাই আপনাদেরকেও গাছের ব্যাপারে সব কিছু তথ্য তুলে ধরবে। তাই বন্ধুরা, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। প্রচুর গাছ রয়েছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করে গাছ ক্রয় করুন। আজকের মতো এতটুকুই। আবার বলছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আপনাদের আশীর্বাদের হাত আমাকে মাথায় রাখবেন এবং রেখেছিলেন আগে যেরকম সেরকমভাবে রাখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই।